ব্রাজিলিয়ান তারকা রাফিনহার কল্যাণে Barcelona পেল আরও এক মধুর জয়। উয়েফা চ্যাম্পিয়ন্স লিগের কোয়ার্টার ফাইনালের প্রথম লেগের ম্যাচে বরুশিয়া ডর্টমুন্ডের বিপক্ষে 4-0 গোলের বিশাল জয় পেয়েছে Barcelona. প্রতিপক্ষের ঘরের মাঠে এদিন প্রথমার্ধে ছন্নছাড়া ফুটবল খেলেছে কাতালান ক্লাবটি। তবে একাধিক সুযোগ মিসের মহড়ায় জালের ঠিকানা ঠিকই খুঁজে নিয়েছিলেন ব্রাজিলিয়ান তারকা রাফিনহা। প্রথমার্ধের 25তম মিনিটে ফার্মিন লোপেজের নেওয়া ফ্রিকিক বল জালের দিকে বাড়িয়ে দেন পাউ কুবার্সি। সেখান থেকে শেষ মুহূর্তে বলে পা লাগিয়ে জালের দেখা পেয়ে যান রাফিনহা। বার্সা পায় 1-0 গোলের লিড। 1-0 গোলে এগিয়ে থেকেই প্রথমার্ধের খেলা শেষ করে হান্সি ফ্লিকের দল। প্রথমার্ধের ভুল শুধরে দ্বিতীয়ার্ধে মাঠে নামতেই লিড দ্বিগুণ Barcelona র। এবারও রাফিনহার কল্যাণে গোল। রাফিনহার অ্যাসিস্ট থেকে জালের দেখা পেয়ে যান Robert Lewandowski. ম্যাচের 67তম মিনিটে আবারও ডর্টমুন্ডের জালে হানা দেন লেভানদোস্কি। দলের তৃতীয় ও ম্যাচের নিজের দ্বিতীয় গোলের দেখা পেয়ে যান লেভানদোস্কি। বার্সা এগিয়ে যায় 3-0 গোলে। এরপর 77তম মিনিটে জার্মান ক্লাবটির জালে শেষ পেরেক ঠুকে দেন Lamine Yamal. ইয়ামালের গোলেও অ্যাসিস্ট করেন ব্রাজিলিয়ান রাফিনহা, যার মাধ্যমে এই ম্যাচে 1 গোল ও 2 অ্যাসিস্টের দেখা পেয়ে যান রাফা। শেষ পর্যন্ত 4-0 গোলের বিশাল জয় নিয়ে মাঠ ছাড়ে Barcelona. Shakkhor থেকে সাদবিন ইসলাম।